হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি বাস গেমের রিভিউ ভিডিও নিয়ে, এবং এই গেমটি কিভাবে পাবেন, কবে প্লে স্টোরে আসবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে যে বাস গেমটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাস Expensive Bus Simulator একটি গেম, যেটা হচ্ছে দেশি বাস সিমুলেটর গেমের মতোই। তো আসলে যে গেমটি অ্যাডমিন সে হচ্ছে আমার বন্ধু, এবং আমরা দুইজনে কিন্তু দুইটা গেম আনতেছি। একটা হচ্ছে দেশি বাস সিমুলেটর গেম এবং Expensive Bus Simulator গেম, মানে যেটা হচ্ছে দুটোটাই বাস গেম থাকবে। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যেরকম গেমটা ঠিক হুবহু ওইটার মতো হবে, তবে হয়তো ওইটার মতো সেম টু সেম হবে না, কারণ আমরা বাংলাদেশের ম্যাপ ব্যবহার করব এবং কন্ট্রোলিংয়ের দিক এবং হাবিজাবি যা আছে সব কিছু কিন্তু চেঞ্জ থাকবে। আর এমনটা আপনারা হয়তো অনেক ভাবতে পারেন যে আমাদের গেমের সব কিছু এক হবে কি না। আমাদেরটার এই Expensive Bus Simulator যে গেম, এটা দুইটা কিন্তু এক হবে না, দুইটা দুই রকম হবে। তবে আমরা দুজনে কিন্তু একসাথে কাজ শুরু করছি হয়তো কিছু কয়েক মাস আগ পাস। তো আজকে যে গেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গেমের তাদের পেইড ভার্সন। এখন আর কি মানে তারা প্লে স্টোরে দেওয়ার আগে যদি আপনি এটা যদি সম্পূর্ণ খেলতে চান তাহলে কিন্তু আপনাকে এটা কিনে নিতে হবে। তো তারা আর কি এটা আমাকে দিচ্ছে এপিকেটা, তো এটা আমি আপনাদেরকে রিভিউ করতেছি। তবে এটা সবাইকে নিতে বলবো না, কারণ কিছুদিন পরে প্লে স্টোরে পাবেন। কারণ এটা এখন আপনার নিজের ইচ্ছা, আপনি যদি ভাবেন যে না আমি একটু তাদের এপিকেটা কিনবো, কিনে শুরুতে যদি আপনি শুরুতে কিনে রাখেন সেক্ষেত্রে আপনি পেইড দুইটা বাস পাবেন। মানে যে দুইটা বাস পেইড বলতে তাদের যে বাসের সিস্টেমটা করা আছে সেখানে দুইটা পেইড বাস পেয়ে যাবেন। এবং এটা যদি আপনি কিনে রাখেন পরবর্তী প্লে স্টোরে যখন এপিকে তারা আপলোড করবে বা গেম রিলিজ করবে তখন কিন্তু আপনাকে এই বাসগুলো কিন্তু কিনতে হবে না। অন্য যারা থাকবে তাদের হয়তো মানে অ্যাড দেখে কিনতে হবে, বা হতে পারে যে সেখানে সেল অপশন দেওয়া থাকবে, সেখান থেকে হয়তো কিনতে হবে। হয়তো একটা বাসের জন্য একশো টাকা প্লাস এরকম দাম হতে পারে। তবে এখন যে পিকেট হচ্ছে এটা এখন তারা মানে বলতেছে যে এখন যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারে, তবে কাউকে কিন্তু জোরাজুরি করা হচ্ছে না। যদি আপনি স্টুডেন্ট থাকেন সেক্ষেত্রে হয়তো একশো টাকা দাম হতে পারে, আর যারা স্টুডেন্টস না তাদের জন্য আর কি দেড়শো টাকা দাম, এরকম একটা প্রাইস তারা আর কি লিস্ট করছে। তো এটা যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমার ফেসবুক থেকে, যদি আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন তাহলে ফেসবুকের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ওনাদের পেজের লিঙ্ক, বা আপনারা ইউটিউবে থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এটা আপনারা ফেসবুকে যদি যান, ফেসবুকে গিয়ে যদি লেখেন Expensive Bus Simulator, তাহলে ওনাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের নাম কিন্তু এসে যাবে। এবং এখানে আমি অবশ্য লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনারা ক্লিক করলে সরাসরি আপনাদেরকে তাদের পেজে নিয়ে যাবে। তো এই বাসে কিন্তু সুন্দর একটা কন্ট্রোলিং দেওয়া আছে। আর এখানে কিন্তু এটা কিন্তু আমাকে যেটা দেওয়া হয়েছে এখানে কিন্তু পেইড এপিকে কিন্তু না, এটা মানে এটা পেইড এপিকে, তবে এটাতে মানে দুইটা যে বাস আছে ফ্রিতে পাবেন সেই দুইটা কিন্তু এখানে তারা অ্যাড করে নাই। মানে এটা আমাকে শুরুতে আর কি এপিকে দিছে টেস্টিংয়ের জন্য, তো এটা আমি টেস্ট করছি। এবং আপনারা যখন বাসটা পারচেস করবেন, মানে সরি গেমটা যখন আপনারা পারচেস করবেন তখন কিন্তু আপনারা সাথে দুইটা পেইড বাস পেয়ে যাবেন। এবং যারা শুরুতে কিনবে তো তাদের জন্য হয়তো আলাদা একটা গ্রুপ করা থাকবে, সেই গ্রুপ থেকে সমস্ত আপডেট সবার আগে হয়তো জানতে পারবেন। আর এই গেমটাতে ওনাদের একটা মাল্টিপ্লেয়ার অপশন রাখছে এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাল্টিপ্লেয়ার অপশন আছে, তারপরে প্লে উইথ ফ্রেন্ডস, মানে এখানে হোস্ট করে আপনার কাছাকাছি যারা আছে তারা একসাথে আর কি খেলতে পারবেন। তবে যদি দূরে কোথাও থাকে সেই ক্ষেত্রে খেলতে পারবেন না, কারণ ওই মাল্টিপ্লেয়ারটা অনলাইন যে মাল্টিপ্লেয়ারটা আছে ওটা এখন অ্যাড করা হয় নাই, ওটা আর কি তারা অ্যাড করবে যে কোনো সময়। কারণ একটা নতুন গেম আসলে কিন্তু খুব শীঘ্রই শুরুতে কিন্তু সব কিছু কিন্তু অ্যাড করা সম্ভব না, তবে এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু করা হয়। তো আর যারা আমাকে আরও মেসেজ দিয়েছেন যে ভাই দেশি বাস সিমুলেটর গেম কেমনে কী করতেছেন বা কবে আসবে, আসলে ভাই আমার গেম নিয়ে আমি ওইরকম মাথা ঘামাচ্ছি না। আমি কিন্তু আগে আপনাদেরকে বলছি যে আমি যতটুকু পারি ততটুকু কিন্তু দেওয়ার চেষ্টা করব, কারণ গেম নিয়ে আমার ওইরকম মাথা ব্যথা নেই। তবে যতটুকু পারি আমি কাজ করতেছি, তবে খুব শীঘ্রই দিব। তবে যেহেতু গেম নিয়ে কাজ করতেছি তো গেমের একটা ভালো পর্যায় নিয়ে তারপর আমি আপনাদেরকে দিব। এবং আমার গেমে মাল্টিপ্লেয়ার অপশনটা হয়তো এখন চালু করব না, কারণ ওটা গেমের চাহিদা অনুযায়ী পরে কিন্তু চালু করব। কারণ এখন একটা গেমে মাল্টিপ্লেয়ার চালু করতে গেলে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়, সার্ভার ক্রিয়েট করা, যিনি ক্রিয়েট করে দিবে, মানে সব কিছু মিলে এরকম একটা খরচ হয়। তারপর হচ্ছে ইউনিটিতে যখন গেমটা মানে আমরা কাজ করি, তো আমরা তো ব্লেন্ডার দিয়ে ম্যাপের কাজ করতেছি, তো ব্লেন্ডারের থেকে ব্লেন্ডার দিয়ে ম্যাপের কাজ করার পরে সেটা কিন্তু আমরা ইউনিটির ভিতরে নিয়ে কিন্তু ম্যাপটা সেট আপ করি। তখন দেখা গেছে যে অনেক সমস্যা আমাদেরকে ফেস করতে হয়, কারণ আমাদের জিনিসগুলো যদি আমরা ইউনিটি দিয়ে যদি সব বানাইতে পারতাম তাহলে আমাদের এরকম সমস্যা ফেস করতে হতো না। আর বিশেষ করে আমার টিমের মধ্যে যারা আছে তারা আবার ইউনিটির কাজটা পারে না, মানে তারা পারে হালকা পাতলা, তো সম্পূর্ণ পারে না, তবে সবাই ব্লেন্ডারের কাজটা পারে। যদি কোনো আমার ইউটিউবে যারা আছেন, যদি কেউ ইউটিউব বা ফেসবুকে যারা ভিডিও দেখতেছেন, যদি কেউ ইউনিটির ভিতরে কাজ পারেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আমার যে কাজগুলো আছে সেগুলো আর কি আপনাদেরকে আমি বলে দিব, এবং ইউনিটির যে আমার গেমের প্রজেক্ট আছে সেটা প্রজেক্ট শেয়ার করা হবে, তখন আপনি চাইলে আমার হয়ে কাজ করতে পারবেন। আর এই গেমটি এখন যে গেমের আমরা আলোচনা করতেছি সেটা হচ্ছে Expensive Bus Simulator. তো এটা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু নিতে পারেন এই গেম ফেসবুক পেজের কিন্তু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখানে কিন্তু যোগাযোগ করে আপনি এটা নিতে পারেন। এবং এটা নিলে আপনারা দুইটা পেইড বাস পাবেন, এবং যেটা প্লে স্টোরে যখন এই গেমটা রিলিজ হবে তখন কিন্তু পেইড বাস দুইটা কিন্তু লক করা থাকবে। তখন হয়তো দেখা গেছে যে যেহেতু না অনলাইন সিস্টেম করে নাই, তখন কিন্তু আর একটা বাস যদি আপনি পারচেস করতে যান সেক্ষেত্রে কিন্তু অনলাইনে কিন্তু সিস্টেম থাকতে হয়, মানে অনলাইন মাল্টিপ্লেয়ার যেটা। তাছাড়া কিন্তু বাস পারচেস করার অপশন কিন্তু এরকম থাকে না, হয়তো অনেক কঠিন থাকে, বা আপনাদেরকে হয়তো অ্যাডের মাধ্যমে যে ওখানে কিছু অ্যাড দিয়ে দিবে। যেমন ধরেন আপনি আমি একটা বাস দিছি, যে বাসটা আপনি যদি খেলতে চান সেক্ষেত্রে এখানে আপনার পঞ্চাশটা অ্যাড দেখতে হবে। তখন আপনি ওই অ্যাড পঞ্চাশ বার অ্যাড দেখার পরে তারপরে হয়তো আপনার বাসটা আনলক হয়ে যাবে। তো এটা কিন্তু অনেকের জন্য বিরক্তিকর, কারণ একটা গেম যারা বানাচ্ছে তো একটা গেমের যে ইনকাম সেটা কিন্তু ওই অ্যাডের থেকে আসে। প্লে স্টোর থেকে আপনি যে ডাউনলোড করতেছেন এটার জন্য কিন্তু প্লে স্টোর এক টাকাও কিন্তু কাউকে ইনকাম দেয় না। তো গেম বলেন এবং ইউটিউব, ফেসবুক, আপনি যেখানে যত ভিডিও দেন সব জায়গা থেকে কিন্তু আপনার যে ইনকামটা আসে সেটা কিন্তু আপনার অ্যাড থেকে আসে। আপনার যত অ্যাড রান হবে অ্যাড অ্যাডের উপরে কিন্তু সমস্ত ইনকামটা কিন্তু আমাদের আসে। তো এখানে তারা যখন প্লে স্টোরে দিবে তখন কিন্তু ওই প্লে স্টোরে দেখা গেছে যে অ্যাড এগুলো অ্যাড করবে, কারণ যে কোনো গেমে যান তবে অতিরিক্ত অ্যাড তারা অ্যাড করবে না। মানে গেম প্লে করতে হয়তো পুরা গেমে তিনটা বা চারটা তিনটা অ্যাড চলতে পারে, মানে গেম খেলার সময় হয়তো বাস সেট আপ করার সময় হয়তো একটা অ্যাড থাকবে। তবে একটা বাস যখন সেট আপ করবেন ওটা যে পর্যন্ত গেম আপনি আনইনস্টল না করবেন সে পর্যন্ত সেট আপ থাকবে, এবং স্ক্রিন চেঞ্জ করার সময় অ্যাড চলবে। মানে আপনি আজকে একটা স্ক্রিন সেট করলেন, তিন দিন পরে গেমে ঢুকলেন, ওই গেমে ঢোকার মানে গেমটা যখন প্লে কন্টিনিউ দিবেন তখন খালি একটা অ্যাড চলবে। হয়তো ম্যাপ লোডিং যখন ম্যাপটা বড় হবে হয়তো ম্যাপ লোডিংয়ে একটা অ্যাড চলবে, তো পুরো গেমে দুইটা বা তিনটা অ্যাড চলবে। মানে প্রতিটা ক্লিকে ক্লিকে যে অ্যাডটা চলবে সেটা কিন্তু আমার গেমেও আশা করি থাকবে না, এদের যে গেমটা এটা তো থাকবে না। ওনারা আমাকে যেরকমটা আর কি জানিয়েছে তো আমি ওইরকমটা আপনাদেরকে বলতেছি। তবে বাস কেনার ক্ষেত্রে যদি আপনি বাসটা কিনতে চান সেক্ষেত্রে ওনারা হয়তো অ্যাড দিয়ে দিবে একটা লিমিট, যে এখানে ষাট বার অ্যাড দেখলে বাসটা কিনতে পারবেন। তো এটা আপনার টাকা ছাড়াই কিন্তু বাসটা কিন্তু পারচেস করতে পারবেন। যদি ওখানে টাকা উল্লেখ থাকে তো দেখা গেছে যে সত্তর টাকা আশি টাকা যদি উল্লেখ করা থাকে সেহেতু দেখা গেছে যে আপনার মাথার সমস্যা হয়ে যাবে যে টাকা দিয়ে এটা কিনবো কিসের জন্য, এইটা সেইটা। এটা মনে করেন আমাদের একটা মানে সমস্যা যে টাকা দিয়ে আমি কিনতে পারবো না ভাই, আমার জন্য অন্য একটা অপশন করে দেন যেটা আমি ফ্রিতে ফ্রিতে যাতে বাসটা আমি পারচেস করতে পারি। তো সেক্ষেত্রে আপনার জন্য উপায় কিন্তু রাখা আছে অ্যাডের মাধ্যমে। আপনার হয়তো বলবেন যে ভাই আমি ষাটটা অ্যাড দেখবো, আপনার তো বহুত টাকা ইনকাম হবে। তো বাংলাদেশের কিন্তু আরপিএম সিপিএম এর কিন্তু রেটগুলো কিন্তু অবশ্যই অনেক কম। দেখা গেছে যে আপনি পঞ্চাশ থেকে ষাটটা যদি অ্যাড দেখেন একটা বাস কেনার ক্ষেত্রে, সেক্ষেত্রে একজন মানে গেমের যে মালিক তার হয়তো ইনকাম আসতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এরকম হয়তো ইনকাম আসতে পারে। যদি আপনার বিশ্বাস না থাকে তো এটা আপনি অনলাইনে ঘাটাঘাটি করে দেখতে পারেন যে বাংলাদেশে অ্যাডের জন্য কী পরিমাণ তারা মানে পেমেন্ট করে থাকে। অবশ্য ইন্ডিয়ার থেকে বেশি হয়, যদি বাইরের কোনো মিডল ইস্ট বা ইউরোপ কোনো কান্ট্রি থেকে যদি কেউ দেখে সেগুলোতে ইনকাম বেশি হয়। কিন্তু এই যে বাংলাদেশ, কারণ বাংলাদেশ কিন্তু অ্যাডের জন্য সেরকম কিন্তু টাকা খরচ করে না, এর জন্য বাংলাদেশ থেকে আমরা যারা ইউটিউব চালাই বা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, বাংলাদেশের থেকে যখন মানে একটা অ্যাড দেখে তখন সেটার কিন্তু যে মানে ডলারটা আছে সেটা মানে সেন্ট হিসাবে ঢুকে, এক সেন্ট, দেড় সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট, তো একশো সেন্ট মিলে হয় এক ডলার। তো আসলে একশো সেন্টটা কতজন মানে তিন চারজনে যদি বাস কিনে বা দুইজনে যদি বাস কিনে, তো সেক্ষেত্রে যে দেখা গেছে তিনজনে যদি ষাটটা ষাটটা করে মানে একশো আশিটা অ্যাড যদি তিনজনে দেখে মানে তিনটা আইডি থেকে, তখন কিন্তু এক ডলার আসে। এক ডলারের দাম কত এখন বর্তমানে? হয়তো একশো বাইশ বা চব্বিশ টাকা। তো তিনজনের একশো চব্বিশ টাকার বিনিময়ে কিন্তু একটা বাস আপনারা পারচেস করতে পারবেন। মানে একটা বাস তিনজনের কাছ থেকে কিন্তু একশো চব্বিশ টাকা একজন মানে ডেভেলপারের কিন্তু ইনকাম হয়, যিনি প্লে স্টোরের মানে গেম রিলিজ করছে তার অ্যাকাউন্টে যোগ হয়। আবার এইটা যখন তুলতে যায় বাংলাদেশে কিন্তু প্রচুর সমস্যা, এটা হয়তো আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। তো হয়তো না জেনে অনেকে কোনো কমেন্ট করবেন না, অনেকে না জেনে অনেক কমেন্ট করেন যে ভাই গেম তো অনেকে অ্যাড চলে অনেকেই চলে, হয়তো আপনার লাখ লাখ টাকা কামাই হচ্ছে, এটা মানে ভুয়া কথা। অনেকে এরকম কিছু বলতে পারেন। যেমন ইউটিউবে অনেকে বলেন যে ভাই আপনার তো ভিডিওতে অনেক অ্যাড চলে, শুরুতে পনেরো সেকেন্ড বা দশ সেকেন্ড একটা অ্যাড আসে, বা ভিডিওর মাঝখানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড অ্যাড চলে, সেটা নন স্কিপ, কোনো স্কিপ করার অপশন নাই। মানে তখন হয়তো বললেন যে আপনার তো মাসিক মানে ভালো ইনকাম হয়। আসলে ভাই মাসিক ওরকম কোনো ইনকাম হয় না। যদি আপনার বিশ্বাস না হয় আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেন, মনিটাইজেশন করেন, দেখেন আপনি দশ ডলারের জন্য প্রায় দুই থেকে তিন মাস চলে যাবে দশ ডলার মিল করতে গেলে। মানে এত পরিমাণের ডলার আপনাকে ইউটিউব দিচ্ছে। তো যারা মানে আগে আমাকে এরকম কমেন্ট অনেকেই করছেন অনেক আগে, তখন আমি দেখছি আপনাদের কমেন্টগুলো দেখা মানে আমি অনেক মানে হাসছি একা একা, যে পাবলিকের আসলে না যায় না অনেক কিছু বলে ফেলে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যারা এই গেমটা নিতে চান তারা এই গেমটা কিন্তু পারচেস করতে পারেন। এটাও কিন্তু বাংলাদেশে যে বিএসবিডি গেমটা আছে বাস সিমুলেটর বাংলাদেশ, তো আমরা কিন্তু সেম টু সেম ওইরকমটাই আর কি করবো। মানে আমাদের তো বাংলাদেশে থাকবে, তবে অন্যরকম টাইপের, মানে ম্যাপ ট্যাপ হয়তো ওইটার মতো দৃশ্য থাকবে না। তবে ব্রিজ যেগুলো আছে, মানে বাংলাদেশের যে ভাইরাল যে ব্রিজগুলো আছে, যেগুলো বড়, যেমন যমুনা সেতু, পদ্মা সেতু, পূর্বাচল ভাইরাল তিনশো ফিট, তারপর হচ্ছে ভাঙা ব্রিজ যেটা হচ্ছে ফরিদপুরের, এগুলো তো আর কোনো এডিট করা অপশন নেই, এগুলো তো সেম টু সেম যেরকম বাস্তবে দেখতেছেন ঠিক ওইরকমটাই কিন্তু গেমের ভিতরে পাবেন। তবে গেমগুলোর জন্য সবাই সাপোর্ট করবেন, সেটা আমার হোক বা যার গেমই হোক। যদি কেউ কোনো কিছু বানাতে চায় একটু সময় দিবেন, ধৈর্য নেবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন, তাদেরকে মানে সাপোর্ট করবেন, দেখবেন যে একটা পর্যায়ে ভালো কিছু আপনারা পাবেন। কারণ এই বাসিতে যেরকম দেখেন আমরা কিন্তু ওবিবি বানাই, একটা ওবিবি কিন্তু আমরা দশ জনে কিন্তু বানাই, হয়তো ট্রাফিকের ওয়ান যে কিন্তু বডি একটাই থাকে, ফ্রন্ট ব্যাক অনেক কিছু কিন্তু চেঞ্জ থাকে। তো ওবিবি কি খালি একজনই বানায়? ওবিবি কিন্তু আমরা বাসিটি কিন্তু অনেকেই কিন্তু নিয়ে আসি অনেক রকমভাবে। তো এই গেমটাও মনে করলেন যে বাংলাদেশি বাস গেম, বাংলাদেশি বাস থাকবে, ট্রাক থাকবে, সব কিছু থাকবে। তো আমরাও ঠিক বাংলাদেশে একটা ফিল দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো যারা ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুকে প্রোফাইলটা ফলো করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা বাস গেম খেলে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমার যে গেমটা তৈরি হচ্ছে দেশি বাস সিমুলেটর, সেটার page link, group link description বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হবেন। এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার Facebook profile link Facebook profile link ডিসক্রিপশনও পাবেন। এবং চ্যানেল অ্যাবাউট যদি যান, মানে আমার চ্যানেল ডেসক্রিপশন ইউটিউবের, সেখানে গেলেও কিন্তু আমার প্রোফাইলের লিঙ্ক পেয়ে যাবেন। তো আমার প্রোফাইলটাকে সবাই ফলো করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, মানে গেম বিষয় বা অন্য কিছু বিষয়, সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার ফেসবুকে যে সরাসরি কিন্তু মেসেজ দিতে পারেন। যদি মেসেজ দেন হয়তো দেখা গেছে একটু সময় লাগবে, তবে আমি সবার মেসেজই অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।